নমস্কার, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি তন্ত্র সাধনময়ী পি এস রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। এই বিপরীত রাজযোগে এই দুইটি নামের ব্যক্তি এবং এই একটি রাশি হতে চলেছে মালামাল। সেই দুইটি নামের ব্যক্তি আপনার নাম রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিও শেষে যে একটি রাশির এই বিপরীত রাজযোগে শুভফল পেতে চলেছে তা আমি জানাবো এবং অন্তিমে রয়েছে চমক, সেটা আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন। এই বিপরীত রাজযোগ এই দুইটি নামের অক্ষরের জাতক জাতিকাদের খুবই ভালো ফল দিতে চলেছে। আপনার নামের অক্ষর অনুযায়ী দেখুন আপনার নামের অক্ষর রয়েছে কিনা, যদি থাকে সেক্ষেত্রে আপনারাও কিন্তু এই বিপরীত রাজযোগের বিশেষ লাভ পেতে চলেছেন। এই বিপরীত রাজযোগ আপনাদের এই দুইটি নামের অক্ষরের জাতক জাতিকাদের ভাগ্য বয়ে আনতে চলেছে, ইনকাম বাড়াতে চলেছে, বিদেশ থেকে ইনকাম বাড়াবে, অনলাইন কনসালটেন্সি কিংবা আপনারা অনলাইন কাজের সাথে যুক্ত রয়েছেন, ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যুক্ত রয়েছেন, আপনারা অ্যাডভোকেট রয়েছেন, আপনারা ব্যবসা করছেন, সেখান থেকে আপনাদের ভালো লাভ দেখা দেবে এই বিপরীত রাজযোগে। এই বিপরীত রাজযোগ এই দুইটি নামের জাতক জাতিকাদের জন্য খুবই ভালো ফল দিতে চলেছে। নামের প্রথম অক্ষর যেটি জানাবো তার আগেই যারা নতুন রয়েছেন Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে চান, অর্থাৎ হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। এই বিপরীত রাজযোগ এই দুইটি নামের জাতক জাতিকার মধ্যে নাম্বার ওয়ান যে জাতক জাতিকার কথা জানাবো শুভ ফল পেতে চলেছে সেটি হচ্ছে কে। আপনার নামের প্রথম অক্ষর যদি কে দিয়ে শুরু হয়, আপনাদের এই সময় ইনকাম বাড়বে, ভাগ্যের সাপোর্ট থাকছে, আর্থিক স্থিতি মজবুত হচ্ছে, আটকে থাকা কাজ চটজলদি সম্পন্ন হতে চলেছে এবং ঋণ পরিশোধের সম্ভাবনা রয়েছে, হঠাৎ আকস্মিক ধন লাভের যোগ দেখা দিচ্ছে, কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি ডেভেলপমেন্ট ঘটতে চলেছে, ব্যবসা ক্ষেত্রে সুপরিবর্তন আসতে চলেছে, কেরিয়ারের জন্য সুসংবাদ। আপনার নামের প্রথম অক্ষর যদি কে দিয়ে শুরু হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু এই বিপরীত রাজযোগে বিশেষ মালামাল হতে চলেছে। দ্বিতীয় যে নামের অক্ষরটি জানাবো সেটি হচ্ছে জে। যাদের নামের প্রথম অক্ষর জে দিয়ে শুরু, ইংরেজি জে দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। এই সময় দৈনন্দিন কাজ আপনাদের থাকতে চলেছে, আটকে থাকা টাকা আপনাদের রিকভারি হতে চলেছে এবং বড় ধরনের কন্ট্রাক্ট প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। যারা বিল্ডার প্রমোটার রয়েছেন তাদের ক্ষেত্রে আর্থিক স্থিতি বিশেষ লাভবান হতে চলেছে। এই সময় আপনাদের সেভিংস হতে চলেছে, ঋণ পরিশোধের সম্ভাবনা রয়েছে, বা আপনারা জুয়েলারির সাথে যুক্ত রয়েছেন, আপনারা সোনা চাঁদির ব্যবসা করছেন, সেখান থেকে ভালো প্রফিট আপনারা পেয়ে যাবেন। আপনার টিচিং প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনারা ভালো প্রফিট পাবেন। এই সময় আইনি জটিলতা থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। যাদের আইনি সমস্যা ছিল, মামলা মোকদ্দমা চলছে, তাদের ক্ষেত্রে বলবো সেখান থেকে আপনাদের ভালো রেজাল্ট কিন্তু আসতে চলেছে এবং ইনকাম আপনাদের বাড়তে চলেছে। এই সময় যারা আপনারা নতুন কাজের জন্য চেষ্টা করছেন, যে দিয়ে নামের অক্ষর, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে এবং চাকরি প্রাপ্তির একটি গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে নাম ডাক পরিচিতি গড়ে উঠতে চলেছে, পদ প্রতিষ্ঠান আপনাদের কিন্তু দেখা দিচ্ছে। আপনার নামের অক্ষর যদি ইংরেজি জে দিয়ে শুরু হয়, এই দুইটি নামের অক্ষরের জাতক জাতিকাদের বিশেষ লাভবান হতে চলেছে এই বিপরীত রাজযোগে। লাস্টে যে চমকটির কথা জানাবো সেটি হচ্ছে আরও একটি রাশি, যে রাশির জাতক জাতিকাদের বিশেষ শুভ ফল দেখা দিচ্ছে এই বিপরীত রাজযোগে। যে রাশি আর্থিক স্থিতি মজবুত হওয়া থেকে শুরু করে এই রাশির জাতক জাতিকা বিশেষ মালামাল হতে চলেছে। এই বিপরীত রাজযোগটি সেই রাশির জাতক জাতিকাদের ষষ্ঠভাবে তৈরি হয়েছে এবং ষষ্ঠপতির সাথে অষ্টম পতি যোগ হয়ে মহাসংযোগ তৈরি করছে এবং সেখানে রাশির ওপরে কোনো শুভ গ্রহের আবার দৃষ্টি নেই। যখন শুভ গ্রহের দৃষ্টি এই রাশির উপর থাকবে না, আপনাদের সে রাশির নাম হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ষষ্ঠভাবে আপনাদের এই বিপরীত রাজযোগ থাকছে এবং অষ্টম পতির সাথে এই যে কানেকশন, অষ্টম পতি ষষ্ঠভাবে অবস্থান করছে এবং দুইটি গ্রহের এই যে মহাসংযোগ এবং আপনার রাশির ওপর কোনো শুভ গ্রহের দৃষ্টি থাকছে না, যার জন্য আপনাদেরকে এই বিপরীত রাজযোগ বিশেষ শুভ ফল দেবে। যখন কোনো শুভ গ্রহের দৃষ্টি থাকবে না তখন এই বিপরীত রাজযোগ কিন্তু বিশেষ কার্যকারিতা দেয় এবং সম্পূর্ণ ফল কিন্তু প্রদান করতে পারে। সে রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে এই সময় কিন্তু ইনকাম আপনাদের চোখ ধাঁধানোর মতো হতে চলেছে, আর্থিক পরিস্থিতি খুবই ভালো হয়ে উঠতে চলেছে, আপনাদের দৈনন্দিন ইনকাম বাড়তে চলেছে, অনলাইন কানেক্টিভিটিগুলো আপনাদের বাড়তে চলেছে, ডিজিটাল মার্কেটিং থেকে ভালো প্রফিট দেখা যায়। এই সময় সম্পত্তি রিলেটেড আপনাদের ভালো প্রফিট দেখা দিতে চলেছে, ইনকাম আপনাদের প্রচুর পরিমাণে বাড়তে চলেছে, আটকে থাকা কাজ আপনাদের সম্পন্ন হতে চলেছে। দীর্ঘদিন ধরে যে মনের ইচ্ছা আশা আপনার ছিল সেই ইচ্ছা পূর্ণ হতে চলেছে এবং এই সময় এই বিপরীত রাজযোগে আপনারা কিন্তু বিশেষ লাভবান হতে চলেছে। অর্থ প্রাপ্তির, আকস্মিক ধন প্রাপ্তির একটি যোগ রয়েছে। এই সময় আপনাদের ছোটোখাটো অর্থ লাভের যোগ দেখা দিচ্ছে কিংবা বিগ অ্যামাউন্টের অর্থ প্রাপ্তির যোগ দেখা দিতে পারে। আপনারা যারা online trading, share market, stock market, lottery, সাটা এইসব সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের আকস্মিক ধনলাভ ঘটতে চলেছে এবং কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের কোনো পরিবর্তন ঘটতে চলেছে। বিদেশ থেকে ইনকাম আপনাদের বাড়বে, এক্সপোর্ট ইম্পোর্টের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো প্রফিট দেখা দিচ্ছে। আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, বারোটি রাশির মধ্যে একটি রাশি মকর রাশি, এই বিপরীত রাজযোগ আপনাদের জন্য বিশেষ শুভ ফল নিয়ে আসতে চলেছে। ভাগ্য কিন্তু ফুলফিলমেন্ট সাপোর্ট দিতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের। আপনার জন্মছকে এই বিপরীত রাজযোগটি যদি তৈরি হয়ে থাকে, আপনারা কিন্তু এর চেয়ে আরও ভালো ফল পেতে পারেন। তাই আপনার জন্মছকে এই যোগটি রয়েছে কিনা তা অবশ্যই দেখুন। তবে মকর রাশির জাতক জাতিকাদের এই বিপরীত রাজযোগ খুবই ভালো ফল কিন্তু প্রদান করতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং জে ও কে নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের জন্যও কিন্তু এই বিপরীত রাজযোগটি খুবই ভালো ফল বয়ে আনতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং আপনারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।